আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যে সকল প্রবাসী বাংলাদেশিরা বর্তমানে কর্মরত আছে এবং যে পরিস্থিতি দাঁড়িয়েছে বর্তমানে, বিশেষ করে আপনারা হয়তো জানেন ওমানের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ, দুবাইয়ের ভিসা বাংলাদেশিদের জন্য বন্ধ এবং বাহরাইনের ভিসা পর্যন্ত বাংলাদেশিদের জন্য বন্ধ। বর্তমানে সৌদি আরবের ভিসা যদিও খোলা আছে, তবে সৌদি আরবে যে সকল ঘটনাগুলো ঘটতেছে ইদানিং প্রতিদিন সৌদি আরবের রাজধানী রিয়াদে মানুষদেরকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে কিংবা তাদের পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায় করতেছে। আর এই সমস্ত অভিযোগগুলো সৌদি আরবের প্রশাসনিক থানাগুলোতে দাখিল হচ্ছে এবং ইতিমধ্যেই সাধারণ প্রবাসীরা যারা সৌদি আরবের রাজধানী রিয়াদে কর্মরত আছে সকলে আতঙ্কের মধ্যে রয়েছে। এই ঘটনাগুলো এর আগে কখনো ঘটে নাই, তবে বর্তমান যে ঘটনাগুলো ঘটতেছে সৌদি আরবের রাজধানী রিয়াদে যে সকল ঘটনাগুলো ঘটতেছে এবং এছাড়া বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে লোক যারা আমালাইদি ভিসা রিয়াদে আসতেছে কিংবা রিয়াদের হারা ডিমান্ডগুলি এবং এছাড়া প্রবাসী বাংলাদেশি বসবাসরত এলাকাগুলোর মধ্যে প্রচুর পরিমাণে বাংলাদেশিরা বেকার, কোনো কাজ পাচ্ছে না, কোনো ধরনের কোনো কাজ না থাকার কারণে বিভিন্ন অবৈধ কাজের সাথে জড়িয়ে যাচ্ছে অনেক প্রবাসী বাংলাদেশিরা। এমন অবস্থায় সৌদি আরবের যে শ্রমবাজারটি রয়েছে আমাদের বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার এবং এই শ্রমবাজারটি হুমকির মুখে পড়েছে। এছাড়াও ভিসা বন্ধ হওয়ার সম্ভাবনা রয়েছে। যে পরিমাণের কর্মকাণ্ডগুলো সৌদি আরবের রিয়াদে সহ অন্যান্য জায়গাগুলোতে হচ্ছে, এগুলো আমাদের দেশের ভাবমূর্তি যেমন নষ্ট হচ্ছে, ঠিক তেমনি প্রবাসী বাংলাদেশিদের ভাবমূর্তিও নষ্ট হচ্ছে। সৌদি আরবে প্রায় 32 লক্ষেরও অধিক প্রবাসী বাংলাদেশিরা কর্মরত আছে। বলা হয়ে থাকে যে সৌদি আরব হচ্ছে বাংলাদেশিদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজার এবং এই জায়গাটা কিছু দালাল এবং কিছু গ্রুপ যারা বাংলাদেশ থেকে এসে বিভিন্ন অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে এবং বিভিন্ন কর্মকাণ্ড করতেছে, তাদের জন্য আজকে সৌদি আরবের শ্রমবাজার হুমকির মুখে।